তো এরকম প্রিমিয়াম ব্র্যান্ডের ফিল তো সবাই নিতে চায়। সানগ্লাসটিতে সম্পূর্ণ মেটাল ফ্রেম ব্যবহার করা হয়েছে এবং এখানে যে লেন্সটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে জি ফিফটিন লেন্স এবং এটা হচ্ছে ডার্ক গ্রিন কালারের লেন্স। সানগ্লাসটির হাতলে আমেরিকান অপটিক্যাল ইউএসএ স্টাইল লেখা আছে এবং এও এই লোগোটা দেওয়া আছে। আসসালামু আলাইকুম, ওহিস গ্যালারি থেকে মনির আছি আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটি সানগ্লাস নিয়ে চলে আসছি। এটা হচ্ছে এও ব্র্যান্ডের একটি সানগ্লাস। সানগ্লাসটি সম্পর্কে আমি ডিটেলস বলবো এবং একদমই কাছ থেকে দেখাবো ভিডিওটা, তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো অলরেডি আপনারা সানগ্লাসের কালার দেখে ফেলেছেন। আপনারা আমাদের কাছে দুইটি কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটি হচ্ছে গোল্ডেন কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। সানগ্লাসটিতে সম্পূর্ণ মেটাল ফ্রেম ব্যবহার করা হয়েছে এবং এখানে যে লেন্সটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে জি ফিফটিন লেন্স এবং এটা হচ্ছে ডার্ক গ্রিন কালারের লেন্স। আর এই লেন্সটাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইউভি প্রোটেকশন আছে। ইউভি প্রোটেকশন থাকার জন্য এই সানগ্লাসটি আপনারা চোখে ব্যবহার করলে সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি চোখে প্রবেশ করবে না, চোখ থাকবে একদমই সুরক্ষিত। এবং সানগ্লাসটিতে কাচের লেন্স ব্যবহার করার জন্য এটাতে সূর্যের তাপ মোটেও চোখে লাগবে না, চোখ থাকবে একদমই ঠান্ডা। সানগ্লাসটির ব্রিজের নিচেই এও ইউএসএ স্টাইল একদম খোদাই করে লেখা আপনারা ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন। সানগ্লাসটিতে সিলিকনের খুবই কমফোর্টেবল নোজপ্যাড ব্যবহার করা হয়েছে এবং জি ফিফটিন লেন্স ব্যবহার করা হয়েছে, যে কারণে এটাতে ক্রিস্টাল ক্লিয়ার একটা ভিউ আপনারা পাবেন, যেটা একটু আগে সানলাইটে ধরে আপনাদেরকে ভিডিওতে দেখানো হয়েছে। শুধু গ্লাস ভালো হলে তো হবে না, সানগ্লাসের কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে, মেটালের কোয়ালিটি ভালো হতে হবে। তো এই সানগ্লাসটিতে কিন্তু আপনারা মেটালের কোয়ালিটিও খুব ভালো পেয়ে যাচ্ছেন এবং এটার যে ফিনিশিং এক কথায় অসাধারণ। তো সানগ্লাসটির লুক, এটার বিল্ড কোয়ালিটি সব দিক থেকে আপনারা প্রিমিয়াম ফিলটা পেয়ে যাবেন। সানগ্লাসটির হাতলে আমেরিকান অপটিক্যাল ইউএসএ স্টাইল লেখা আছে এবং এও এই লোগোটা দেওয়া আছে, আর অন্য একটি হাতলে এটা সাইজটা দেওয়া আছে এবং সানগ্লাসের হাতলের কবজার এখানেও কিন্তু এও এই লোগোটা দেওয়া আছে। সানগ্লাসটি ক্যারি করার জন্য আপনারা আমাদের কাছ থেকে সানগ্লাসটির সাথে এরকম সুন্দর একটি বক্স পেয়ে যাবেন। বক্সটির ভেতরে সানগ্লাসটি নিয়ে আপনারা যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবেন। আর এই সানগ্লাসটির ওয়েট আছে অনলি ফোরটি গ্রাম, তো খুবই ভালো ওয়েট ডিস্ট্রিবিউশন দেওয়া আছে। এই সানগ্লাসটি স্পেশালভাবে ডিজাইন করা ইউএস পাইলট, প্রেসিডেন্ট এবং নাসা স্পেস ক্রুদের জন্য। এবং এই সানগ্লাসটির অথেন্টিক প্রোডাক্টের প্রাইস হচ্ছে দুইশো, আড়াইশো, তিনশো এরকম ইউএস ডলার। তো এরকম প্রিমিয়াম ব্র্যান্ডের ফিল তো সবাই নিতে চায়, তো বাজেটের মধ্যে আমরা কিন্তু একদম সব থেকে বেস্ট কোয়ালিটির কপি প্রোডাক্টটা আপনাদেরকে ইনশিওর করছি। সানগ্লাসটি অথেন্টিক প্রোডাক্টের সাথে সামঞ্জস্য রেখে একদম খুবই নিখুঁতভাবে এটা ডিজাইন করা হয়েছে। তো আপনারা যারা এরকম একটি ব্র্যান্ডের সানগ্লাসের ফিল পেতে চান তারা এই সানগ্লাসটি নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন এবং এটা অর্ডার করতে আপনারা আমাদেরকে Whatsapp এ কল করতে পারেন অথবা ডিসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার লিঙ্কে ঢুকে অর্ডার করে ফেলতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।